নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সকালের একটা জলখাবারের রেসিপি। তো চটজলদি এটাই আমি আজকের জন্য বানিয়ে নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি প্রথমে নিয়েছি জলখাবারটা বানানোর জন্য 1 কাপ মতো আটা এবং 1 কাপ মতো সুজি আর সামান্য মানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে খুব ভালোভাবে একটা স্পুনের সাহায্যে আমি এগুলোকে মিক্স করে নিলাম। এখন সামান্য সামান্য জল দিয়ে আমি এইটাকে মিক্স করে নেব, মানে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। তো এর জন্য অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটাকে গুলে নিচ্ছি, যাতে খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘনও না হয়ে যায়, ব্যাটারটা ঠিক এরকম হবে। তো এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি গাজর কুচি, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি আলু কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিলাম কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এই ব্যাটারের সাথে আবারও খুব ভালোভাবে আমি মিশ্রণটাকে মিক্স করে নেব। খুব ভালোভাবে এই সবগুলো সবজি দিয়ে মিক্স করে নেব, ঠিক এরকমটা হবে। এখন এই পর্যায়ে কড়াইতে তেল দিয়ে আমি খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গেলে তখন এর ভিতরে আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটার দিয়ে দেব অল্প অল্প করে। দিয়ে হাতার সাহায্যে এভাবে করে চারপাশে ছড়িয়ে দেব একটু পাতলা করে নেওয়ার জন্য, যাতে যে আমি সবজিগুলো দিয়েছি ছোট ছোট করে কেটে পাতলা পাতলা করে সেগুলোর জন্য খুব ভালোভাবে এটার সাথে হালকাভাবে ভাজা হয়ে যায় এর জন্য। তো আমার এক পিঠ হয়ে গিয়েছে মোটামুটি, আমি আর এক পিঠ উল্টে দিয়েছি। এভাবে করে আমি একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে দুই পিঠটি খুব ভালোভাবে ভেজে নেব, কারণ সবজিগুলো কাঁচা আছে, এর জন্য একটু আমি এভাবে করে ভেজে নেব। ক্রমাগত নাড়তে চাড়তে থাকবো। এভাবে করে নাড়াচাড়া করার পরে দেখো দুই পিঠ আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি খুব বেশি কড়া করে ভাজবো না, ঠিক এরকম হলে আমি নামিয়ে নেব। একইভাবে আমি আবারও সবগুলো ভেজে নেব। আর একটা ভেজে নিচ্ছি আমি, আবারও তেল ব্রাশ করে নিয়েছি কড়াইতে, তারপরে আবারও সেই মিশ্রণের গোলাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও হাতার সাহায্যে আমি এটাকে একটু পাতলা করে নিচ্ছি। তো এইভাবে করে আমি সবগুলো রুটি ভেজে নেব। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আশা করব আমাকে সাপোর্ট করে আমার পাশেই থাকবে। তো ব্রেকফাস্টে কিন্তু এটা খুব হেলদি রেসিপি হয় এবং তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা হাতে সময় কম থাকলে পারে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। তো আজকের মতো এখানেই আসছি, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।